সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট সকালের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে চাঞ্চল্যকর তথ্য, শেখ হাসিনার বিরুদ্ধে সব মামলা প্রত্যাহার এবং অবৈধ ইউনূস সরকার পদত্যাগ দাবিতে বাংলাদেশ আওয়ামী যুবলীগের হুঁশিয়ারি। বঙ্গবন্ধুর পরিবারকে ভয় পায় বলেই ক্যাঙ্গারু কোর্টের রায়, বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। এদিকে বাংলাদেশকে মধ্যযুগীয় বর্বরতা নিয়ে যাওয়ার ষড়যন্ত্র চলছে, আবুল সরকারের মুক্তির দাবিতে যা বলল বাসদ। এদিকে বাউল ইস্যুতে তৌহিদি জনতাকে ভুলভাবে দোষারোপের অভিযোগ মামুনুল হকের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বাউলদের পক্ষে কথা বলায় ওলামা দল থেকে পদত্যাগ নেতার, থাকছে বিস্তারিত। সর্বশেষ জানিয়ে দেব ইসলামকে রাষ্ট্র পরিচালনা নেওয়ার যে সুযোগ এসেছে তা কাজে লাগাতে হবে বললেন চরমোনাই পীর সৈয়দ ফয়জুল করিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সাম্প্রতিক ভিত্তিহীন ও মিথ্যা দুর্নীতি মামলা সাজিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যদের সম্মানহানির অপচেষ্টা করার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে গভীর উদ্বেগ, ক্ষোভ ও তীব্র নিন্দার প্রতিক্রিয়া প্রকাশ করছে বাংলাদেশ আওয়ামী লীগ যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ এবং সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মইনুল হোসেন খান নিখিল এমপি এক যৌথ বিবৃতিতে প্রদান করছেন। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতান্ত্রিক রাজনীতির প্রতীক বঙ্গবন্ধুর পরিবারে দেশের মানুষের আবেগ, আস্থা, অনুরাগের কেন্দ্রবিন্দু। এই পরিবারের সদস্যরা তাদের ত্যাগ, অবদান ও দেশপ্রেমের জন্য সাধারণ মানুষের নিকট অগাধ শ্রদ্ধার পাত্র। তাদের বিরুদ্ধে যে কোনো অভিযোগ ও বিচারিক প্রক্রিয়া হওয়ার উচিত স্বচ্ছ, নিরপেক্ষ, আইনসম্মত এবং রাজনৈতিক উদ্দেশ্যমুক্ত। আমরা লক্ষ্য করছি যেসব ব্যক্তির নামে ঢাকা শহরে কোনো জমি নেই তাদের আইনসম্মত প্রক্রিয়ায় প্লট পেতে এবং ক্রয় করতে পারেন। এটি দেশের প্রচলিত নিয়মের উল্লেখ আছে। এদিকে আইনগত সুযোগকে কেন্দ্র করে বঙ্গবন্ধুর পরিবারকে সদস্যদের বিরুদ্ধে অপপ্রচার বা বিভ্রান্তি ছড়ানোর যে চেষ্টা চলেছে তা বাংলাদেশ আওয়ামী যুবলীগের দায়িত্বশীল রাজনৈতিক সংগঠন হিসেবে উদ্বেগ ও ক্ষোভ তীব্র প্রতিবাদ জানাচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগ দৃঢ়ভাবে বিশ্বাস করে দেশের জনগণ অন্যায়, অসত্য, ভিত্তিহীন অভিযোগ কখনো গ্রাহ্য করবে না। আমরা আশা করি শীঘ্রই আইনের শাসন, ন্যায় বিচার ও গণতন্ত্রের মূল্যবোধের প্রতিষ্ঠিত হবে এবং যে কোনো অসত্য ও বিভ্রান্তিকর অভিযোগ অবসান ঘটবে। এদিকে আজ শুক্রবার উক্ত মিথ্যা ও ভিত্তিহীন মামলা প্রদত্ত রায়ের প্রতিবাদে বাংলাদেশ আওয়ামী যুবলীগ দেশব্যাপী বিক্ষোভ, প্রতিবাদ ও প্রতিরোধ কর্মসূচির ঘোষণা করছে। মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাসী দেশপ্রেমিক জনগণের বাংলাদেশ আওয়ামী যুবলীগ এবং এর কর্মসূচিকে সফল করার আহ্বান জানাচ্ছে।
বঙ্গবন্ধুর পরিবারকে ভয় পায় বলেই ক্যাঙ্গারু কোর্টের রায় বললেন সজীব ওয়াজেদ জয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে এবং তার সাবেক আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বঙ্গবন্ধুর পরিবারকে ভয় পায় বলেই ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে তড়িঘড়ি করে তাদের বিরুদ্ধে রায় দিয়েছে। আগামী নির্বাচন তাকে তার পরিবারকে অযোগ্য ঘোষণা করা হীন উদ্দেশ্যে প্রতিক্রিয়া আইনি প্রক্রিয়া লঙ্ঘন করে এ রায় দেওয়া হয়েছে বলে দাবি করেছেন তিনি। নিজের ভেরিফাইড সোশ্যাল মিডিয়ায় প্রোফাইলে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এ অভিযোগ করেন। তার বক্তব্যের মূল পয়েন্টগুলো নির্বাচন অযোগ্য চেষ্টা করা। জয়ের দাবি, এ রায়ের মূল লক্ষ্য হল তাকে তার এবং তার পরিবারের সদস্যদের আগামী নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করা থেকে বিরত রাখা, আইনি অধিকার হরণ। তিনি অভিযোগ করেন, তাদের কোনো নোটিশ দেওয়া হয়নি, আইনজীবী নিয়োগ দেওয়া হয়নি এবং কোনো ডিসপ্রসেস বা যথাযথ আইনি প্রক্রিয়া মানা হয়নি। ক্যাঙ্গারু কোর্ট ও দ্রুত বিচার। বর্তমান সরকারকে অবৈধ ইউনূস সরকার ব্যাখ্যা দিয়ে জয় বলেন, এই শাসনামলে ক্যাঙ্গারু কোর্টের দ্রুত বিচার ও রায় কার্যকর হয়। নিজস্ব অর্থে কেনা জমি, ঢাকা উপকণ্ঠে তিরিশ লাখ টাকা দিয়ে কেনা এক দশমিক ছয় একর জমিটি তাদের নিজস্ব উপার্জিত অর্থে কেনা হয়েছে বলে জানান তিনি। বাংলাদেশে কেনা সম্পত্তি জয় উল্লেখ করেন, বাংলাদেশে এটি ছিল তাদের কেনা প্রথম কোনো জমি, এর বাইরে তাদের মালিকানাধীন সব সম্পত্তি উত্তরাধিকার সূত্রে পাওয়া। সজীব ওয়াজেদ জয় তার স্ট্যাটাসে জানান, তিনি এবং তার পরিবারের সদস্যরা ঢাকায় অদূরে একটি সমুন্নত এলাকা প্রত্যেককে তিরিশ লাখ টাকা দিয়ে এক দশমিক ছয় একর জমি কিনেছিলেন। বাংলাদেশ তাদের কেনা মাত্র সম্পত্তি এটি, এছাড়াও তাদের যা কিছু আছে তা পৈতৃক সূত্রে পাওয়া। তিনি ক্ষোভ প্রকাশ করেন, অবৈধ ইউনূস শাসনামলে বাংলাদেশের ক্যাঙ্গারু কোর্ট আরেকটি দ্রুত বিচার ও রায় প্রদান করেছে। আমরা কোনো যোগাযোগ বা নোটিশ পাইনি, আমাদের আইনজীবী নিয়োগ দেওয়ার সুযোগ হয়নি। জয় মনে করেন, এই সরকার বঙ্গবন্ধুর পরিবারকে এতটাই ভয় পায় যে তাদের রাজনীতি ও নির্বাচন থেকে দূরে রাখতে এ ধরনের রায় দেওয়া হচ্ছে। এদিকে দেশকে মধ্যযুগীয় বর্বরতা নিয়ে যাওয়ার জন্য ষড়যন্ত্র চলছে বলেন বাসদ। ধর্মীয় উগ্রবাদীরা দেশকে মধ্যযুগীয় বর্বরতা ফিরিয়ে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেছেন বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ। তিনি বাউলদের ওপর হামলাকারী সাম্প্রদায়িক সন্ত্রাস সৃষ্টিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ এবং অবিলম্বে বাউল আব্দুল সরকারের মুক্তির দাবি জানিয়েছেন। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এই দাবি জানান। তিনি সারা দেশের বিভিন্ন স্থানে বাউল শিল্পীদের ওপর আক্রমণ, গ্রেপ্তার ও নির্যাতনের প্রতিবাদ কর্মসূচি তথাকথিত তৌহিদি জনতার নামে ধর্ম উগ্রধর্মীয় সাম্প্রদায়িক গোষ্ঠীর সঙ্গে হামলার ঘটনায় তীব্র ও প্রতিবাদ জানিয়েছেন। একই সঙ্গে দেশের সব বাম প্রগতিশীল গণতান্ত্রিকামী ব্যক্তি ও গোষ্ঠীকে উগ্রধর্মীয় সাম্প্রদায়িক গোষ্ঠী অপতৎপরতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান তিনি। বিবৃতিতে বজলুর রশিদ ফিরোজ বলেন, তথাকথিত ইসলাম অবমাননার অভিযোগ সম্প্রতি বাউল আব্দুল সরকারের গ্রেপ্তার করা হয়েছে।
এদিকে বাউল ইস্যুতে তৌহিদি জনতাকে ভুলভাবে দোষারোপের অভিযোগ মামুনুল হকের। এদিকে বাংলাদেশের খেলাফত মজলিসের আমির মাওলানা মোহাম্মদ মামুনুল হক বলেন, বাউল আব্দুল সরকারের প্রকাশ্যে আল্লাহদ্রোহী, অবমাননাকর ও ইমান বিধ্বংসী বক্তব্যের দেশজুড়ে গভীর ক্ষোভ সৃষ্টি করছে। এমন বক্তব্য কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। জনগণের ন্যায্য দাবির প্রেক্ষিতে তার গ্রেপ্তারের আইন শাসন রক্ষায় স্মৃতিদায়ক পদক্ষেপ। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি বলেন, দুঃখজনকভাবে আবুল সরকারের সমর্থকরা মানিকগঞ্জ সহ বিভিন্ন স্থানে উস্কানিমূলক আচরণের মাধ্যমে পরিস্থিতি অস্থিতিশীল করার অপচেষ্টা চালিয়ে যা সম্পূর্ণ পরিকল্পিত। আরও উদ্বেগজনক হল, একটি রাজনৈতিক দল, কিছু বুদ্ধিজীবী ও ইসলাম বিরোধী চক্র আল্লাহর প্রতি চরম অবমাননাকর বক্তব্যকে আড়াল করে কুখ্যাত বাউল পক্ষাবলম্বন করে। এমনকি এর বৃহৎ রাজনৈতিক দলের মহাসচিবও ঠাকুরগাঁওয়ের ঘটনাকে কেন্দ্র করে তৌহিদি জনতা ন্যায্য প্রতিবাদকে উগ্রবাদী ধর্মান্ধ চক্রের কাজ করছেন। মাওলানা মামুনুল হক আরো বলেন, আবুল সরকারের পক্ষাবলম্বী সব গোষ্ঠীর এই অসত্য পথ শোনা অত্যন্ত উদ্বেগজনক। তারা অপরাধী ধর্মবিরোধী বক্তব্য নিয়ে একটি শব্দ উচ্চারণ করেনি, বরং আল্লাহ ও দ্বীনের বিরুদ্ধে অবমাননাকে আড়াল করে মুসলিম জনতার স্বতঃস্ফূর্ত প্রতিবাদকে উগ্রবাদ বলছে এবং এটি বিগত ফেসিবাদের ভাষা চর্চায় পুনরাবৃত্তি। এদিকে বিএনপির মহাসচিব বাউলদের পক্ষে কথা বলায় ওলামা দল নেতার পদত্যাগ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি গ্রেপ্তারকৃত বাউল শিল্পী আবুল সরকারের খোদাদ্রোহী বক্তব্যকে পরোক্ষভাবে সমর্থন করেছেন এমন অভিযোগ দাবি করে জাতীয়তাবাদী ওলামা দল থেকে পদত্যাগ করছেন মুফতি মুস্তাফিজুর রহমান। তার ফেসবুক আইডি থেকে এক বিবৃতির মাধ্যমে তিনি পদত্যাগের ঘোষণা দেন। এমন একটি এমনকি তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বরাবর বিবৃতিটিও পিডিএফ ফরম্যাটে পাঠিয়েছেন। মুফতি মোস্তাফিজুর রহমান জাতীয়তাবাদী ওলামা দলের ফরিদপুর জেলা শাখা যুগ্ম আহ্বায়ক ও নগরকান্দা উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান। মুফতি মোস্তাফিজুর রহমান বলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর আল্লাহকে কটূক্তিকারী ভণ্ড বাউলদের পক্ষে নেওয়ার আমি ওলামা দল থেকে পদত্যাগ করলাম। বিবৃতিতে মুফতি মোস্তাফিজুর রহমান লিখেছেন, সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, জাতীয়তাবাদী দল বিএনপি সম্প্রতি ভণ্ড বাউল আবুল সরকারের মহান আল্লাহ তাআলা সম্পর্কে চরম অবমাননাকর বক্তব্য দেশজুড়ে তীব্র ক্ষোভের সৃষ্টি করছে। কিন্তু দুঃখজনকভাবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আল্লাহকে নিয়ে কটূক্তির নিন্দা ও প্রতিবাদ না জানিয়ে ওই ব্যক্তির পক্ষে অযৌক্তিক সাফাই গেয়ে আল্লাহ বান্দাদেরকে হতাশ ও ব্যথিত করেছেন। এদিকে চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, ইসলামকে রাষ্ট্র পরিচালনায় নেওয়ার সুযোগ যে এসেছে তা কাজে লাগাতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, আমি কোথাও নির্বাচন প্রার্থী হইনি, ফলে মন্ত্রী হওয়ার কোনো সুযোগ নেই। তারপরও আমার এবং আমাদের সকল প্রচেষ্টা লক্ষ্য দেশকে একটি ভালো অবস্থায় নিয়ে যাওয়া, জীবন উৎসর্গকারী জনতার রক্তকে সার্থক করার এজন্যই আমাদের প্রচেষ্টা। তিনি আরো বলেছেন, চুয়ান্ন বছর পর ইসলামকে রাষ্ট্র পরিচালনায় নেওয়ার একটি সুযোগ এসেছে, তাই সম্মিলিতভাবে এই সুযোগকে কাজে লাগাতে হবে, নতুবা আগামী প্রজন্ম আমাদের ধিক্কার দেবে। চরমোনাইয়ের ঐতিহাসিক অগ্রহায়ণের মাহফিল দ্বিতীয় দিন অনুষ্ঠিত ওলামা মাশায়েখ ও দিনদার বুদ্ধিজীবী সমাবেশ পীর সাহেব চরমোনাই আরো বলেন, এর আগে যারা দেশ শাসনের সুযোগ পেয়ে দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করছে, তারা আবারও ক্ষমতায় আসার জন্য উঠে পড়ে লেগেছে। বাংলাদেশের মানুষ নতুন শক্তিতে পুরনো বউকে দেখতে চায় না, ফলে আগামী নির্বাচন পরিবর্তন আসতেই হবে। এদিকে সম্মেলনে ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফম খালেদ হোসাইন বিশেষ অতিথির বক্তব্যে বলেছেন, চরমোনাই পীর সাহেবের আন্তরিক প্রচেষ্টা ও ইসলামী আন্দোলন বাংলাদেশ ও ঐকান্তিক চেষ্টায় উপদেষ্টা পরিষদের দায়িত্ব পালনের সুযোগ হয়েছে।